সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog. আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার, সকাল এখন ওই 9টা মতন বাজে। ছেলে তো এখন পড়তে গেছে, তবে ও আর আজ স্কুলে যাবে না, কারণ ওদের স্কুলে আজ বড়দের ফুটবল ম্যাচ আছে। তা তেমন একটা ক্লাস হবে না বলে আমিও আজ জোর করলাম না। আসলে শুক্রবারের দিন ওর একটু চাপই হয়ে যায়, সকালবেলা পড়া থাকে, পড়ে বাড়ি আসতে আসতে ওর প্রায় 10টা বেজে যায়। তারপরে এসে কোনো রকম স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার স্কুলে যেতে হয়। স্কুল থেকে ফিরতে ফিরতে ওর প্রায় 4টে বাজে, আবার এদিকে 5টার সময় আবার বেরোতে হয় গিটার ক্লাসের জন্য। সেজন্য সেরকম একটা খুব একটা স্কুলে চাপ না থাকলে শুক্রবারটা চেষ্টা করি ওকে স্কুলে না পাঠানোরই, তাহলে ওরও একটু স্বস্তি হয় আর কি। আমার এই গ্রামীণ রোজকার জীবনযাত্রার ছোট ছোট এই ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও অনেক নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তা দেখুন, আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আজকে করেছিলাম ডাল, আলু মাখা আর আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল। আসলে এই তরকারিটা আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসেই প্রথম খেয়েছিলাম। আর করেছিলাম একটু ডালের বড়া, এটা যদিও পরে বেলায় খেতে বসার আগে করে নিয়েছিলাম। আজকে একটু বেলাই হয়ে গেল স্নান করে পুজোটা দিতে দিতে, আর ওদিকে ওর বাবাও বাড়ি চলে এসেছে স্কুল থেকে। তাই যে দেখুন দুজনে বেরিয়ে পড়েছি গিটার ক্লাসের উদ্দেশ্যে। আজ আর অটো পেলাম না, তাই টোটোতে করেই রওনা দিলাম দুজনে। তাই এই যে স্বপ্নদীপও ক্লাসে পৌঁছে গেছে। ওই যে মধ্যিখানে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন স্বপ্নদীপের গিটার স্যার। দাদা ভীষণই ভালো মানুষ, দাদার বাড়ি বনগাঁয়। তো বনগাঁর কাছাকাছি কেউ যদি ভালো গিটার স্যারের খোঁজ করছেন তাহলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদা ভীষণই যত্ন সহকারে বাচ্চাদের শেখায়। রমাদির শরীরটা বিশেষ ভালো নেই, তাই আমি আর আমার বান্ধবী গেলাম হাট করতে। ও হচ্ছে তিথি, সমীরদার ওয়াইফ, আমারও ভীষণ ভালো বান্ধবীও। তো প্রথমেই চলে এসেছি মাছের বাজারে, মাছ নিলাম আগে। আসলে এর আগের দিনের ব্লগেও দেখিয়েছিলাম যে এই দোকানটা থেকেই আমি আর রমাদি মাছ কিনি। আসলে এই কাকার কাছেই দেশি মাছটা বেশি পাওয়া যায়, আর ওইদিকেও আরেকজন নিয়ে বসেন, কিন্তু ওই দিকটা না ভীষণ ভিড় হয়।
হাটের একেবারে শেষের দিকটায় বসে এই মাছ বাজার। এই যে এই পাশে দেখুন, দুই দিকে পরপর পরপর যতগুলো দোকান দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে মাছের বাজার। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছও ওঠে এই হাটবারের দিন, আর অনেক জায়গার থেকে লোক আসে এই বাজারে হাট করতে, জানেন তো। আর এই দিকটা পুরো হচ্ছে সবজি বাজার। এই হাটে সবজি মার্কেটটাও কিন্তু বিশাল বড়। একদিন চেষ্টা করব পুরো সবজি বাজারটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। বাজার করা আমাদের কমপ্লিট। আসলে সবজি বাজারে এত ভিড় থাকে, সেখানে আর ভিডিও করাটা ঠিক সম্ভব হয় না। তো ফেরার পথে তিথি নিল কটা ফল বাড়ির জন্য, আর নিল কিছু আলুর চপ আমাদের প্রত্যেকের জন্যেই। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে প্রত্যেকে খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। তাহলে টাটা।